তুই আমাকে আমি একটা সিনেমা বানাবো তুই আমাকে একটা সিনেমা වල টাকা ধার আ আমার লোন দিবি আমি কাজ শুরু করব আং করে টাকাটা ব্যাক করে দিব আচ্ছা ঠিক ব্যবস্থা করে দিব ব্যবস্থা করে দিই আমাকে আমার টাকাটা আমাকে যে আমি ফেরত দেব তুমি উই এর কোনো বাধা দিবি না যে এই এই আমি আমার সময়টা খরচ করব তার অর্থও এটা বলতে পারবা না তুই সিনেমা করে তারপর যদি আমাকে ছেড়ে চলে যাও

আমার ফ্ল্যাটের টাকাটা তো রেজিস্ট্রেশনে বাকি টাকা দেয় আমি এক সপ্তাহের মধ্যে কেননা পারবো আমি মিথ্যা বলিবার আছে তুমি জানো আমি মিথ্যা বলি না তুমি জানো

তুমিও সবাইকে ভালোবাসা দিও কোরআন চেনবি তো কোরআন আমার হাতে আর এই যে কোরআন হাতে আমিও তোমার বলতেছি আমি তোমাকে ছাড়ার জন্য বিয়ে করি নাই